Chronic kidney ডিজিজের আমাদের দেশে এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে, সাউথ ইস্ট এশিয়াতে সবচেয়ে কমন কারণ এখন হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস আমাদের এই সাউথ ইস্ট এশিয়াতে একটা মহামারীর মতো। Huge amount of patient diabetes এবং ঘরে ঘরে পেশেন্ট ডায়াবেটিসে ভুগছেন। ইন্ডিয়ান যে ডেটা অনুযায়ী অলমোস্ট 40% ডায়াবেটিস পেশেন্ট কোনো না কোনো রকম কিডনির রোগে ভুগছে। একে diabetic nephropathy বলে। ডায়াবেটিক নেফ্রোপ্যাথির অনেকগুলো স্টেজ আছে। এটা শুরু হয় প্রোটিন লিকেজ দিয়ে, ইউরিনের মধ্যে দিয়ে প্রোটিন লিক করে এবং ধীরে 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 প্রোটিন লিকেজটা বাড়তে বাড়তে মাইক্রো অ্যালবুমিনুরিয়া থেকে ম্যাক্রো অ্যালবুমিনুরিয়া, তারপরে নেফ্রোটিক প্রোটিনিউরিয়া এবং তার সঙ্গে ধীরে ধীরে ক্রিয়েটিনিন বৃদ্ধি এবং ফাইনালি ডায়ালিসিস। এইভাবে এগিয়ে যায় যদি না সুগারের কন্ট্রোল, প্রেশারের কন্ট্রোল এবং কিডনির রোগের চিকিৎসা আমরা করতে পারি। শুরুর দিকে স্টেজ 1 যখন ডায়াবেটিক কিডনি ডিজিজের মাইক্রো অ্যালবুমিনিউরিয়া হয়েছে, মানে ইউরিন থেকে মাইক্রো অ্যালবুমিন লিক করছে, তখন কোনো সিমটমই থাকে না বা থাকার কথাও নয়। এটা অলমোস্ট রোগের আগের স্টেজ, কারণ এই স্টেজে diabetic nephropathy ধরা পড়লে অনেক ক্ষেত্রেই এটাকে ঠিক করে দেওয়া যায়। তো যে কোনো ডক্টর যখন ডায়াবেটিক পেশেন্টদের দেখছেন, আমরা বলি টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে, মানে যেটা বয়স্ক মানে মানুষদের হয় ক্ষেত্রে ডায়াগনোসিস হওয়ার সঙ্গে সঙ্গে, এবং টাইপ 1 ডায়াবেটিস যেটা কিনা অল্প বয়সী লোকেদের হয়, একদম কম বয়সী ছেলেমেয়েদের হয়, তাদের ক্ষেত্রে ডায়াবেটিস হওয়ার 5 বছরের মধ্যে থেকে প্রতি বছর কিডনির পরীক্ষা কিন্তু ম্যান্ডেটরি। সেই ইউরিনের পরীক্ষা মাইক্রো অ্যালবুমিনের জন্য, ক্রিয়েটিনিনের পরীক্ষা ইত্যাদি, এইগুলো করে ইউরিনটাকে কিন্তু, কিডনিটাকে কিন্তু মনিটর করে রাখতে হবে এই সময় স্কেল থেকেই। ডায়াবেটিক নেফ্রোপ্যাথির শুরুর দিকে যদি ধরা পড়ে, মাইক্রো অ্যালবুমিনুরিয়া যদি এই স্টেজে ধরা পড়ে, সেক্ষেত্রে কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো দিয়ে মাইক্রো অ্যালবুমিনুরিয়া কমিয়ে দেওয়া যায়। এই ধরনের ওষুধগুলো আগে গত 15 বছর ধরে একটা কি দুটো গ্রুপের ওষুধই ছিল, যেগুলো অ্যাকচুয়ালি ব্লাড প্রেশার কমানোর ওষুধ, তার সঙ্গে সঙ্গে প্রোটিন লিক কমায়। রিসেন্টলি ডায়াবেটিসের কিডনি ডিজিজের খুব দিগন্তকারী ভালো একটি চিকিৎসা বেরিয়েছে। ডায়াবেটিসের ওষুধই এটা সুগারও কম করে, তার সঙ্গে দেখা গেছে যে প্রোটিন লিকেজ বা যাদের ক্রিয়েটিনিন বেড়ে আছে সেটাও লং রানে ধীরে ধীরে কমিয়ে দেয়। বাট একটা কথা মাথায় রাখতে হবে যে এগুলো কোনোটাই মিরাকল নয়, আজকে দিলাম কালকে কমে গেল এমন নয়। বেশিরভাগ ক্ষেত্রে যে ড্যামেজটা হয়ে গেছে সেটাকে এরা সারাতে পারে না, ফার্দার ড্যামেজ তাকে প্রিভেন্ট করতে পারে। শুরুর দিকেই যদি এই ধরনের ওষুধগুলো ব্যবহার করা শুরু হয় তাহলে ডায়াবেটিক কিডনি ডিজিজ হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে যায়। যে কোনো কিডনি ডিজিজেই যেমন লাইফস্টাইল মডিফিকেশন করার প্রয়োজন, তেমনই ডায়াবেটিক কিডনি ডিজিজেও লাইফস্টাইল মডিফিকেশন করার প্রয়োজন। এক্ষেত্রে লাইফস্টাইল মডিফিকেশনটা একটু ডাবল হয়ে যাবে, মানে ডায়াবেটিসের জন্য লাইফস্টাইল মডিফিকেশন এবং কিডনির রোগের জন্য লাইফস্টাইল মডিফিকেশন, এই দুটো অনেক ক্ষেত্রেই পারস্পরিক ওভারল্যাপিং একই রকম, তবে কিছু কিছু কিডনির রোগের লাইফস্টাইল মডিফিকেশন আমি আগেও ক্রনিক কিডনি ডিজিজের সম্বন্ধে যখন বলেছি তখন বলেছি যে খাওয়া দাওয়ার ক্ষেত্রে পটাশিয়াম, সোডিয়ামের ক্ষেত্রে ডায়ালিসিসের পেশেন্টদের কীরকম মেনে নিতে হবে। ডায়াবেটিসের ক্ষেত্রে আপনারা জানেন যে কার্বোহাইড্রেট ফুড কম করতে হবে, ক্যালোরিটা একটা নির্দিষ্ট পরিমাণ ক্যালোরির মধ্যে করতে হবে, ফাইবার অ্যামাউন্ট অফ ফুড বেশি খেতে হবে। ডায়াবেটিস শুধু হলে ফ্রুটসের উপর গুরুত্ব দেওয়া হয়, বাট সব ফ্রুট কিন্তু আবার কিডনি ডিজিজে অ্যালাউ করা হয় না। সুতরাং ডায়াবেটিসের ডায়েট প্লাস কিডনি ডিজিজের ডায়েটটা একটু আলাদা শুধু ডায়াবেটিসের ডায়েটের ক্ষেত্রে। এক্ষেত্রে আপনাকে কিন্তু একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে ডায়েটের কথাটা জানতে হবে। এছাড়া স্মোকিং না করা, রেগুলার এক্সারসাইজ করা, ওয়েট কম রাখা, এগুলো হেল্পফুল লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে পড়ে যায়।